আজ তিন দিন বয়স পাখিগুলি, বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন দিন বয়স হচ্ছে পাখিগুলি। কীরকম কেমনভাবে পাখিগুলিকে রাখা হয়েছে সেই বিষয়ে কিছু জানাবো। লাইটে আসছি আর কেমন হিট লাগবে এ বিষয়ে আপনারা লাইটে আসছে এই জন্য আপনাদের কিছু জানানোর জন্য। দেখতে পাচ্ছেন আজ তিন দিন বয়স, বয়সে যে তিন দিন বয়স যে পাখিগুলি সেগুলি খেতে দেওয়া হচ্ছে লাইটের এবং কারেন্টের কিছু লাইট, হিটারের লাইট আর আজ সাইড প্যান্ডেল দেখতে পাচ্ছেন, সাইডে প্যান্ডেল, সিলিং, সাইডে।